গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ শুক্রবার, আজকে মেয়ের স্কুল, রাকেশের অফিস সবই আছে, তাই ঘুম থেকে উঠে সকাল সকাল একদম রেডি হয়ে গেছি। এবার কিচেনে যাব, এক এক করে সমস্ত কাজকর্মগুলো সারবো। তার আগে তোমাদের একটা জিনিস দেখাবো। এখানের সকালবেলা সানরাইজ হচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে আকাশটা। বেশ আমার ঘরের থেকে বারান্দায় দাঁড়ালেই বেশ সানরাইজটা দেখা যায়। তোমরা আমার অনেক ভিডিওতেই দেখতে পাও, ভালো লাগে দেখলে। খোলা আকাশ, খোলা আকাশ দেখতে সবারই ভালো লাগে। এমনিও কালকের ঘটনাটার জন্য মনটা তো কারোরই আমাদের ভালো নেই, কিন্তু তবু সকালবেলাটাই বারান্দাটায় আসলে আমার খুব মনটা ভালো লাগে। সেই জন্য ভাবলাম যে বারান্দায় যাই আস্তে আস্তে, তারপরে তোমাদের সাথে আকাশটা কেমন লাগছে শেয়ার করি। আমি একবার ঘুরে এসেছি, দেখা হয়ে গেছে, এবার তোমাদের দেখানোর জন্য বারান্দায় যাব। চলো দেখি কি দারুণ দেখতে লাগছে না, খুব সুন্দর দেখতে লাগে। আকাশের কালারটাই যেন একদম অন্যরকম দেখতে লাগে। আজকে চলো মেয়ের টিফিনে একটু নতুনত্ব কিছু করব, সেটা তোমাদের দেখাই। আজকে মেয়ের জন্য কি আমি বানাতে চলেছি। এখানে আজকে আমি আমার মেয়ের জন্য একটু সাবুর খিচুড়ি করে দেবো, এই সরি খিচুড়ি বলছি, সাবুর পকোড়া করে দেবো। এখানে আমি সাবু একটু বড় দানার সাবু নিয়েছি, আর এটা আমি সারা রাতই একটু ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখেছিলাম এমন জলে যাতে জলটা পুরোটাই এর থেকে শোক পড়ে যায়, সেরকম জল ভাবটা না থাকে। আর এখানে আমি 3টে আলু সিদ্ধ করে নিয়ে নিয়েছি, আর বেশ কিছুটা ধনেপাতা, একটু কাঁচা লঙ্কা আর পাতিলেবুর রস, আর নিয়ে নিয়েছি একটু চিলি ফ্লেক্স। এইটা দিয়ে হয়ে যাবে আজকে আমার সাবুর পকোড়া। তোমরাও এটা বাড়িতে টিফিনে ট্রাই করো, সবারই আশা করি ভালো লাগবে। এবার এই ইনগ্রিডিয়েন্টগুলো এর মধ্যে দিয়ে এক এক করে মিশিয়ে নেব। আলুগুলো ভালো করে চটকে নিলাম, চটকে ধনে পাতাগুলোকেও নিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কাগুলোও নিয়ে নিলাম। আলুটা আমি ব্যবহার করছি বাইন্ডিংয়ের জন্য, তার এর বাইন্ডিংটা ভালো হলে এর থেকে ব্যাপারটা ছেড়ে যাবে না কড়াইতে দিলে। মানে হাফ লেবু মতো নিয়েছি, হাফ লেবুর রস দিলেই চলবে।
জামশেদপুরে গরমের সময় স্কুলের টাইমগুলো চেঞ্জ করে দেয়। এখনও মেয়েদের স্কুলে চেঞ্জ করেনি, কিন্তু অনেক স্কুলে স্কুল টাইমিং চেঞ্জ হয়ে গেছে, আরও সকালে করে দেয়। এমনিতে তো মেয়ে 6:30টার সময় বেরিয়ে যায়, আর গরমের সময় আরও তাড়াতাড়ি ওদের বেরোতে হয়। আর এটাকে খুব ভালো করে আমি মেখে নেব। নুনটাকেও অ্যাড করব, আগে একটু মেখে নেব, তারপরে নুন আর চিলি ফ্লেক্সটাকে অ্যাড করব। আমি একটু নুন আর চিলি ফ্লেক্স দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এখানে কিছুটা আদা গ্রেট করে নিয়েছি, এটা আমি বলতে আগে ভুলে গিয়েছিলাম, আমি দিতেও ভুলে গিয়েছিলাম ইনফ্যাক্ট, সেই জন্য তাড়াতাড়ি আবার আদাটাকে তাড়াতাড়ি আদাটাকে কুচিয়ে রাখলাম। এটাকেও এর সাথে মিশিয়ে ভালো করে আমি এটাকে আরেকবার মেখে নেব। তাহলে ইনগ্রিডিয়েন্ট বলতে আমরা এর মধ্যে দেব কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা, চিলি ফ্লেক্স আর আদা কুড়ে নিয়ে বা বেটে নিয়ে, আর নুন আর আলু দিয়ে সাবুটাকে খুব ভালো করে আমরা মেখে নেব। আমি এই সাবু মাখাটাকে হাতের মধ্যে নিয়ে, হাতের মধ্যে একটু সামান্য তেল লাগিয়ে নিয়ে এরকম লিট্টির আকারে গড়ে নিয়েছি, ছোট ছোট করে গোল গোল করে গড়ে নিয়েছি। আর কড়াইতে তেলটাও দিয়ে দিয়েছি, তেলটাও প্রায় গরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটা ছোট্ট টুকরো দিয়ে দেখব যে এটা ভেঙে যাচ্ছে কিনা, কিংবা তেলে ছাড়িয়ে যাচ্ছে কিনা, বা তেলটা আমার পুরোপুরি হয়ে গেছে কিনা। দেখুন, তেলে দেওয়ার পরে এটা ছাড়িয়ে যাচ্ছে না, আর তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার কড়াইতে আমি একটা একটা করে বড়াগুলোকে ছেড়ে দেব, কিন্তু একসাথে বেশি বড়া ছাড়বো না। বেশি বড়া দিলে আপনি ওলট পালট করতে গেলে এটা ভেঙে যেতে পারে, সেই জন্য অল্প করে আমি একসাথে 3টে 4টে করে বড়া ছেড়ে দেব। আর এটা গোল্ডেন ব্রাউন কালার হবে আস্তে আস্তে। আর এটাকে খুব আস্তে গ্যাসে ভাজতে হবে, জোর গ্যাসে ভাজলে বাইরেটা পুড়ে যাবে আর ভিতরটা নরমই থেকে যাবে।
এইভাবে আমি একটা একটা করে বড়াগুলোকে ভালোভাবে ভেজে নেব। এটা আপনারা সন্ধেবেলার নাস্তাতেও খেতে পারেন, সন্ধেবেলায় যে আমরা টিফিন করি চায়ের সাথেও খেতে পারেন, ভালোই লাগবে। আর বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চাদেরও ভালোই লাগবে। মুখরোচক খাবার, প্লাস সাবুও আছে, মানে শরীরের জন্য এটা উপকারী, আনহেলদি কিছুই নেই এর মধ্যে, সেই জন্য এটা আপনারা দিতে পারেন। আর এটা খেলে পেটটাও ভরে থাকবে, সাবু যেহেতু একটু ভারী হয় পেটটাও ভরে থাকবে। এইভাবে আমি বড়াগুলোকে ভেজে নিলাম। এখনো কিছুটা দিয়েছি, ওগুলো হতে থাক। ঠিক দেখতে এইভাবে এই রকম দেখতে হবে ঠিক। এইগুলো ঝটপট করে ভেজে মেয়ের টিফিনটা আগে তাড়াতাড়ি প্যাক করে দিই। মেয়ের টিফিন রেডি হয়ে গেছে। এইভাবে আমি পকোড়াগুলোকে সব ভেজে নিয়েছি। একটু হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি টিফিন বক্সটা লাগিয়ে টিফিনটা দিয়ে দেব। মেয়ে এখন স্কুলে চলে গেল, এবার দুপুরের খাবারটাও বসিয়ে দেবো। লাঞ্চটা রাকেশও খেয়ে যাবে অফিসে, সেই জন্য একটু নিম পাতা ছাড়িয়ে নিলাম, বেগুনটাকেও কেটে নিয়েছি খুব ভালো করে। আর মরুলা মাছটাকে আমি ভিজিয়ে দিয়েছি জলে, এটা নর্মাল না হওয়া পর্যন্ত তো ভাজতে পারবো না, তো একটু জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। আর একটু লাউ ডাল করব। এইগুলোই আজকে করব। এখানে প্রচণ্ড গরম পড়েছে, মানে 41, 42 এরকম প্রত্যেক দিনই মোটামুটি থাকছে। রোজই 41, 42 এরকম টেম্পারেচার থাকছে। আর এত অতিরিক্ত গরম না, রান্নাঘরেও বেশিক্ষণ দাঁড়িয়ে রান্না করতে ভালো লাগছে না। আর এমনিতেও তো আপনারা কালকে শুনলেন আমাদের সাথে যে ইনসিডেন্টটা ঘটেছে, তার জন্য মনটাও একদমই ভালো নেই। মনেই হচ্ছে না যে কিছু বানাই, করি, খাই। যেটা হয় একটা মনের উপরে কদিন এফেক্টটা তো চলবে, তারপরে আস্তে আস্তে দিন যাওয়ার সাথে সাথে সবই ঠিক হয়ে যাবে। কিন্তু দেখা যাক কি হয়, কতটা কি করা যায়। আর সেই জন্য আজকে একটু হালকাই রান্না করছি, এই রান্নাগুলো তাড়াতাড়ি করে নিই। নিম বেগুন করছি আগে, একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে বেগুনটা নুন হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজা হয়ে আসলে নিম পাতাগুলোকে দিয়ে দেবো। নিম বেগুন খেতে ভীষণ ভালো লাগে এই গরমের সময়। আর তিতোটাও এই সময় খাওয়া উচিত। এই সময় পক্স, ঘাম, নানান ধরনের রোগ ব্যাধি আমাদের শরীরে হয় বসন্তের সময়, সেই জন্য একটু তিতোটাও খেলে কি শরীরের জার্ম কিছুটা মরে যায়, সেই জন্য আর কি ভালোই লাগে। আর কচি কচি নিম পাতা ওঠে, খেতে এই সময় ভালোই লাগে নিম বেগুন। আর নিম পাতাগুলোকে দিয়ে দেবো।
এই নিম বেগুন জানেন তো, যখন প্রথম রান্না করছিলাম, মানে বিয়ের পরে যখন প্রথম কেউ ছিল না সংসারে, আমি নিজে যখন রান্না করার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, তখন অত দেখলাম কচি কচি ডাল আছে, তাহলে মনে হয় এগুলোকে ডাল শুদ্ধই ভাজে, এই ভেবে ডাল শুদ্ধই দিয়ে দিয়েছিলাম। ডাল থেকে নিম পাতাগুলোকে ছাড়াইও নি, কচি ডাল ভেবে দিয়ে দিয়েছিলাম, কিন্তু খাওয়ার সময় দেখছি মুখে পড়ছে। তারপর থেকে ওটা খেয়াল করে ভালোভাবে আগে ছাড়িয়ে নিয়ে তারপরে রান্নায় দিই। আর আমি তো বিয়ের আগে কোনো রান্নাই করতে পারতাম না, কেননা আমি বাড়ির বড়, সেই জন্য ছোটোর থেকে প্রচণ্ড আদরে আমি বড় হয়েছি। মানে আমার সবসময় ভাই বোনরা ছিল আমার হেল্পিং হ্যান্ড, কোনো কিছু দরকার হলে ওরাই আগে সমস্ত কিছু করে দিত, বলার আগেই করে দিত। এই আর ছোটবেলার কথাগুলো মনে পড়ে। এই নিম বেগুনটা তাই ভাজছি, আর এসবগুলোই মনে পড়ছে, ছোটবেলার ঘটনা, ছোটবেলায় কি কি করতাম। ছোটবেলার আমার একটা গল্প আছে জানেন। গরমকালে গরমের ছুটির সময় জামরুল গাছ ছিল আমাদের বাড়ির পাশে একটা, সেই জামরুল গাছে প্রচুর জামরুল হয়েছিল। এবার আমি আর আমার বোন জানলা দিয়ে দেখছি, আমাদের ডাইনিং রুমের জানলা দিয়ে দেখছি যে অনেক তাতে জামরুল হয়েছে। এবার দেখে এত ভালো লাগছে, তখন আমার বোনকে বলছি, কিরে বোন যাবি জামরুল পাড়তে যাবি? বোন বলছে যাবি দিদি চল, কিন্তু বাবা দেখলে তো দেবে, মানে জামরুল গাছে উঠে জামরুল পাড়ছি দেখলে বাবা একদম দেবে। তা বলছি দেখ বাবা এখন মানে খাতা দেখছে পরীক্ষার, চল চুপি চুপি করে যাই। হ্যাঁ ঠিক আছে চল, বলে দুই বোনে মিলে জামরুল পাড়তে গেছি। এবার ও তো ছোট অনেকটাই, ও তো গাছে উঠতে পারবে না। এবার তখন আমি উঠেছি চুপি চুপি গাছে, আর উঠেছি ঠিকই, কিন্তু ভয় লাগছে বাবা যদি ডাইনিং এর জানলা দিয়ে দেখতে পায় গাছে উঠেছি তাহলে তো দেবে বাড়ি গেলে একদম। এবার ওকে আমি বলছি আমি পারছি, তুই নিচের থেকে কোড়া। ও নিচের থেকে জামরুলগুলো যথারীতি কোড়াচ্ছে, আমি পারছি। এবার এই করতে করতে এবার এই সময় হঠাৎ করে আমার যেন মনে হচ্ছে বাবা জানলা দিয়ে দেখছে, এই না ভেবে আমি জামরুল গাছের থেকে হাত ছেড়ে দিয়েছি, আর ও তো নিচে জামরুল কোড়াচ্ছে, ওর ঘাড়ের উপরে গিয়ে পড়েছি। আর ও তখন ভাবছে ও বাবা এ কি একটা দিদি জামরুলের কাঁধে ফেললো আমার ঘাড়ের উপরে।
সেই দিনটা মনে পড়ে খুব। মানে এরকম টুকরো টুকরো অনেক ঘটনা, মানে আমরা দুই বোন ছিলাম, দুই বোনের অনেক রকম খুনসুটি, মারামারি, বদমাইশি। আর ও তো আমার থেকে অনেকটাই ছোট, এবার সেই জন্য ও সারাক্ষণ আমার পিছু ছাড়বে না, যেটা হয় আর কি দিদিদের সাথে। বাট তখন আমারও মনে হতো যে ঠিক আছে, কিন্তু আবার অনেক সময় আমার বন্ধুরা বলতো তুই যেখানেই যাবি ওকে নিয়ে যাস কেন? কিন্তু আমার কয়েকটা বন্ধু আবার ভালোও ছিল, তারা বলতো যে না না ঠিক আছে ওকে নিয়ে চল। এই করে ও সারাক্ষণ আমার সাথেই থাকতো। দিন যায়, মানুষ বড় হয়ে যায় না, কিন্তু স্মৃতিগুলো শুধু রয়ে যায়। স্মৃতিগুলো সত্যি আমার কাছে খুব মধুর। আদা চা আর তার সাথে সাবুর পকোড়া। মেয়েকে টিফিনে দেওয়ার পরে এই দুটোই ছিল এক্সট্রা, সেই দুটো নিয়ে দুজনে বসে পড়েছি। এবার এই চাটা খাবো আমরা। আর এই কাপ দুটো আজকে নতুন বার করলাম, প্যান্টালুন্স থেকে কিনেছিলাম এই এক মাস মতো আগে। কেমন হয়েছে আমাকে জানাবেন, আমার তো খুব পছন্দ হয়েছিল। এমনি সাদা জিনিস আমার এমনিতেই ভীষণ পছন্দের। এবার চাটা আমরা খেয়ে নিই, আপনারাও জানাবেন আপনাদের কাপ দুটো কেমন লাগলো। রাকেশ অফিসে চলে গেল এখন। আজ রান্না করেছি তো বললাম আপনাদের, ডাল, একটু মাছ ভাজা আর নিম বেগুন। আর কালকে রাতে মাসি বিট ভাজা করেছিল, ওটাও রাকেশ একটু ভাত দিয়ে খেয়ে গেল। বিশাল গরম এই মুহূর্তে, প্রচন্ড রোদ উঠে গেছে আকাশে, প্রচন্ড গরম। এবার তো একা কিছুক্ষণ থাকতে হবে, আর যতক্ষণ একা থাকছি না মাথার মধ্যে ওই একই চিন্তা তাড়া করে বেড়াচ্ছে, আদৌ কি টাকাটা উদ্ধার করতে পারবো, আদৌ কি উদ্ধার হবে, নানান রকম চিন্তা। এই সবের মধ্যেই এখন বাকি কাজগুলো কমপ্লিট করবো। এখন বিছানাটা তুলবো, আবার মাসিও কাজে এসে যাবে। মনটা ভালো নেই, একদম মনটা ভালো নেই, ভালো লাগছে না। করছি কাজগুলো ঠিকই, কিন্তু মনের মধ্যে একটা অদ্ভুত অশান্তি কাজ করছে। আস্তে আস্তে কাজগুলো করে নিই, আর কি করবো, যেটা ঘটার ছিল সেটা ঘটে গেছে। এত সাবধানে থেকেও যে এরকম ঘটতে পারে, এই ঘটে গেছে বলে এখন বুঝতে পারছি যে আরো সাবধানতা অবলম্বন করা উচিত ছিল। আর কি করব, কিছু করার নেই, যা ঘটার হয়ে গেছে। দেখা যাক কি হয়। আর তবুও কাজগুলো এক এক করে করি।
মোরুলা মাছ ভাজাটা আজকে আমার নুন বেশি দিয়ে ফেলেছি, নুন বেশি হয়ে গেছে। রাকেশ বলছে নুন বেশি হয়ে গেছে। আর মন ভালো না থাকলে কাজকর্ম ভালোভাবে হয় না। যাই বিছানা তুলে নিই, আবার নিজেও ব্রেকফাস্ট করব। আজকে টিফিনে কোনো ফ্রুটসই আমি কাটিনি, আমিও কাটিনি, রাকেশও কাটিনি, কারোরই আর কাজকর্মে কোনো মন নেই, ভালোই লাগছে না। সেই জন্য মেয়ে আসার আগে একটু তরমুজ কেটে দেবো, এখন আর আমি কাটবো না। রাকেশ আঙুর নিয়ে গেছে, মেয়েও আঙুর নিয়ে গেছে টিফিনে, বাট তরমুজটা আর কাটা হয়নি, আর কাটবো না। আমি নিজে একটা আপেল খেয়ে নেবো, ফ্রুটস এই হবে। আর এদিকে রুটি আর একটা সবজি খেয়ে নেবো। ব্রেকফাস্ট করবো, তার আগে বিছানাটা তুলে নিই। এই জাস্ট এখন স্কুল থেকে এলো, এসে এত গরম লাগছে বসে পড়েছে।
জল দেবো না, জল দেবো।
ব্যাগে নেই জলের বোতল?
তার জন্য কতবার ভরতে হয় জল? চারবার।
চারবার জল ভরেছো? প্রচণ্ড গরম লাগছে, কষ্ট হয়েছে, হাত পা ছেড়ে এখানেই বসে পড়েছে। খালি তো বটল। যাও, কেমন লেগেছে টিফিন?
আজকে টিফিন খুব ভালো, সেটাই বলতে যাচ্ছিলাম।
হ্যাঁ
আজকে টিফিনটা খুব ভালো হয়েছে খেতে। সসটা দিয়ে খাইনি,
সে ঠিক আছে, ওটা আমি অপশনাল হিসাবে দিয়েছিলাম, তোমার যদি লাগতো তুমি নিতে।
সস।
ভালো লেগেছে টিফিনটা? ক্রিসপি ছিল?
হ্যাঁ, ক্রিসপি ছিল, হালকা সফট সফট ছিল।
ওটা তো একটু তো, তাও আমি তো গরম গরম ঢাকিনি। কি এটা?
Soldiers of God, soldiers of God.
হ্যাঁ, Soldier of God.
School থেকে দেয় না ওটা প্রত্যেক মাসে, প্রত্যেকটা উইকে, সরি, মাসে।
যাও এবার ঘরে যাও, ফ্রেশ হও, স্নান টান করে নাও, লাঞ্চ করতে হবে। আমার শরীরটাও ভালো লাগছে না, গরমে প্রচণ্ড মাথার যন্ত্রণা করছে, প্লাস
কালকে স্কুলটা আছে।
জানি। যাও ওগুলোকে সিঙ্ক।
কালকে মোস্ট প্রবাবলি সবাই বলছে, অনেকজন বলছে 1:30-তে ছুটি, আবার অনেকজন বলছে আমার 11:30-তে ছুটি।
না না, 11:45 মেসেজ এসে গেছে।
11:45 ছুটি
যাও, চলে যাও, ফ্রেশ হয়ে নাও।
প্রত্যেক দিন এবার থেকে, প্রত্যেক দিন এবার থেকে 11:45 কালকে।
হ্যাঁ না না, শুধু কালকে 6th April.
কালকে আবার মাদ্রাসা ওয়াক করতে হবে।
আজকে কিন্তু 5th April হয়ে গেল, এক্সাম আর বেশি বাকি নেই। যাও ফ্রেশ হয়ে নাও। আজ কটা পিরিয়ড হলো?
আজকে অনেকগুলো মাই গড, আজকে ইলেকশন ছিল
পিরিয়ড তো হচ্ছে না। তুমি কি ওটা পড়েছিলে? ম্যাথসগুলো করেছিলে?
না, ম্যাথস কম্পিটিশন নিয়ে গেছিল।
আমার পায়খানা হয়ে গেছে।
কি হয়েছে? ঠিক আছে, যাও স্নানে চলে যাও, যাও ফ্রেশ হয়ে নাও। এবার খেতে হবে, 3টে বাজতে যায়, আর ভালো লাগছে না শরীরটাও। ব্যাগ নিয়ে চলে যাও। টিফিন বক্সগুলো দিয়ে দেবে কিচেনে। মাসি এসে গেছে এখন। এই মাসিকে বললাম আজকে রুটি করবে না, রাতে ভাত করবে। কালকে আমাদের একটু পালুনি পুজো আছে, আমাদের পাড়াতে হতো কলকাতায় যখন থাকতাম, সেই নিয়মটা আমি এখনও পালন করি। সেই জন্য একটু কুমড়োর তরকারি করতে বললাম ডাঁটা দিয়ে, আর আলু পটল দিয়ে একটু রসা করতে বললাম, আর বললাম ভাত বসিয়ে দাও। আজ আর রাতে রুটি খাবো না, ভাতই হবে, এইগুলো করতে বললাম। কালকে আমাদের রান্না করতে নেই, ঠান্ডাই খেতে হয়, সেই জন্য এটাই করবে আজকে মাসি, এটাই করুক। আর মাসিকে বলে দিলাম এই খাবারগুলো বানাতে। কালকে অ্যাকচুয়ালি আমাদের শীতলা পালনির একটা পুজো হয় পাড়াতে, সেই পুজোর জন্য আমরা নিরামিষই খাই, মানে এমনিও কালকে শনিবার আমার ভেজই, তার জন্য সেটাও একটা কারণ। আর শীতলা পালনিতে এমনিও আমরা ভেজ খাই, ভালোই হয়েছে শনিবারে পড়েছে, একসাথে মিটে যাবে। এটা আমাদের শ্বশুরবাড়িরই নিয়ম আর কি, শ্বশুরবাড়িতেও হয় এটা, এই নিয়মটা পালন করা হয়। সেই জন্য আজ আর রাতে রুটি করতে বারণ করলাম, এইগুলোই খাবো। কালও এটাই খাওয়া আমাদের সারাদিনের। আর আজকের মতো ব্লগটাকে এখানেই কমপ্লিট করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আর আমার এই ব্লগটাকে যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো গুড নাইট।